ডালিম গাছের জন্য কী ধরনের মাটি প্রস্তুত করলে আগামী দিনে ডালিম গাছ থেকে অসংখ্য পরিমাণে ডালিম পাবো এবং ডালিম গাছে ফুল আসার আগে কী পরিচর্যা করতে হবে এবং ফুল আসার পরেই বা কী পরিচর্যা করতে হবে তা এই ভিডিওটার মধ্যে আমি সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় কী হয়, ডালিম গাছে ডালিম হওয়ার পর ডালিমগুলো ফেটে যায়। কী কারণে ফাটে এবং কী পরিচর্যা করলে এই ডালিম ফলগুলো ফাটবে না তা এই ভিডিওটার মধ্যে আমি বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে তোমরা ডালিম গাছ সংক্রান্ত অনেক কিছু তথ্য এই ভিডিও থেকে জানতে পারবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। ডালিম বা বেদানা, এর বৈজ্ঞানিক সম্মত নাম হচ্ছে পুনিকা গ্যানাটাম। এটা ইরানের উষ্ণতম অঞ্চল থেকে উৎপত্তি হলেও আমাদের ভারতবর্ষে এই ডালিম গাছের জনপ্রিয়তা অত্যন্ত বেশি। ডালিম বা বেদানা একই ফল কিন্তু ভিন্ন প্রজাতি। আমরা নার্সারি থেকে ছোট ছোট ডালিমের চারা বা গাছ নিয়ে এসে টবে প্রতিস্থাপন করতে পারি। তবে আমাদের পক্ষে ডালিমের যে প্রজাতিটা খুব ভালো হবে নিয়ে আসার জন্য সেটা হলো মহারাষ্ট্রের ভাগুয়া বা সুপার ভাগুয়া প্রজাতির ডালিমের চারা। পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচারের ওপরে ডালিম খুব ভালো উৎপন্ন হয়। এবং সবথেকে বড় বিষয় যেটা হলো, আমরা এই ডালিম গাছ সারা বছরই লাগাতে পারি। তবে ডালিম লাগাবার উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি, মার্চ এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। এই মাসের মধ্যে ডালিম গাছটা যদি লাগানো যায় তবে ডালিম গাছের সবথেকে এটা হচ্ছে উপযুক্ত সময়। প্রথমে নার্সারি থেকে একটা সুস্থ সবল এরকম একটা ডালিমের চারা নিয়ে আসবে এবং নিয়ে এসে সঙ্গে সঙ্গে কিন্তু টবের মধ্যে প্রতিস্থাপন করবে না। আমি যেটা করেছি সেটা হলো, এই ডালিমের চারাটাকে নিয়ে এসে তিন চার দিন আমার ছাদের যত গাছ আছে সেই গাছগুলোর সাথে রেখে দিয়েছিলাম, যাতে পরিবেশের সাথে এই গাছটা অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে এই গাছটা এখন আমি প্রতিস্থাপন করব। তিন চার দিন এরকম গ্রো ব্যাগে রাখার পর তারপরে এই গ্রো ব্যাগটাকে খুব সাবধানে কেটে ডালিম গাছটাকে এইভাবে বের করে নিতে হবে। একদম টেনে বের করবে না, কারণ টেনে বের করলে কিন্তু গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে এবং অবশেষে গাছটা মারা যাবে। ওই জন্য এইভাবে কাঁচি দিয়ে কেটে নেবে। ধীরে ধীরে কাঁচি দিয়ে কেটে এই গ্রো ব্যাগ থেকে ডালিম গাছটাকে মুক্ত করে নিতে হবে। ডালিম গাছের জন্য উপযুক্ত টব হলো আঠেরো থেকে কুড়ি ইঞ্চির টব। যেহেতু এই ডালিম গাছ পাঁচ থেকে দশ মিটার পর্যন্ত লম্বা হয়, ওই জন্য ডালিম গাছের জন্য বড় টব নির্বাচন করা খুবই জরুরি এবং সঠিক পরিচর্যা করতে পারলে আমরা এই ডালিম গাছ থেকে সারা বছর ডালিম পাবো।
ডালিম গাছটাকে নিয়ে এসে প্রথমেই একদম বড় টবের মধ্যে এই ডালিম গাছটাকে বসানো যাবে না। প্রথমে আমি এই ডালিম গাছটাকে একটা আট ইঞ্চির মাটির টবে বসাবো। তারপরে যখন গাছটা ধীরে ধীরে বড় হবে তারপরে আমি টব পরিবর্তন করতে করতে লাস্টে আঠেরো থেকে কুড়ি ইঞ্চির টবেতে ডালিম গাছটাকে লাস্ট প্রতিস্থাপন করব। ধীরে ধীরে টব পরিবর্তন করলে কি হবে, করলে গাছের স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং গাছটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে। টব নির্বাচন করার পরে টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু গাছের জন্য অত্যন্ত জরুরি। প্রথমে তিনটে তিনটে হোল আছে এই টবের, তিনটে হোলেতে আমি তিনটে খোলামকুচি দিয়ে দিয়েছি এবং তার উপর ছোটো ছোটো নুড়ি পাথর দিয়ে বালি দিয়ে এটাকে আমি মালচিং করে দিয়েছি, যাতে জলটা যখন টবেতে দেবো যাতে জলটা টবের নিচ দিয়ে বেরিয়ে যায়। ডালিম গাছটা বসাবার আগে টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে। ডালিম গাছ ইরানে যেখানে উৎপত্তি এবং মহারাষ্ট্রে যেখানে খুব ভালো ফলন হয় সেখানকার মাটিটা একটু বালি মিশ্রিত কাঁকড়ে মাটি, তাই বা ডালিম গাছের জন্য একটু বালি মিশ্রিত মাটি নিতে হবে। আট ইঞ্চি টবের জন্য এখানে আমি নিয়েছি এক ভাগ মাটি, এক ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে পাতা পচা সার কিংবা এক বছর পুরনো গোবর সার নিতে পারো। আর তার সাথে নিতে হবে মোটা দানার বালি, যেটা বিল্ডিং তৈরি করে সেই মোটা দানার বালি। এই মাটিটার মধ্যে অলরেডি আমার বালিটা মেশানো আছে, ওই জন্য আমি আর বালিটা আলাদা করে নিচ্ছি না। তার সাথে নিতে হবে এখানে আট ইঞ্চি টবের জন্য এক চামচ নিম খোল, এক চামচ শিংকুচি আর এক চামচ হচ্ছে বোন ডাস্ট বা হাড় গুঁড়ো। আর ফাঙ্গিসাইড হিসাবে এখানে আমি নিচ্ছি হলুদ গুঁড়ো। মাটিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একে অপরের সাথে। টবেতে আমি মাটিটাকে এইভাবে চেপে চেপে দিয়ে দেবো, যাতে টবের মধ্যে এয়ার গ্যাপটা যেন না থাকে। এরপরে এই ডালিম গাছটাকে টবের মাঝ বরাবর বসিয়ে দিতে হবে, এইভাবে একদম টবের মাঝ বরাবর বসাতে হবে। এইভাবে বসিয়ে চারপাশ থেকে আবার আমি মাটি দিয়ে দেবো এইভাবে। ডালিম গাছের মাটির পিএইচ লেভেল হতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু। ডালিম গাছে ফুল আসে দুবার, একবার আসে তোমার বর্ষার শেষে এবং আরেকবার আসে শীতের শেষের দিকে ডালিম গাছেতে ফুল আসে। প্রতিস্থাপন করার পরে গাছের মাটিতে ভর্তি করে জল দিয়ে দেবো। প্রতিস্থাপন করার পর এক সপ্তাহ গাছটাকে ছায়াযুক্ত জায়গাতে রাখবো। এর তারপরে যেখানে ছ থেকে আট ঘন্টা রোদ্দুর আসে এরকম জায়গায় গাছটাকে আমি বের করে দেবো।
আর এই ডালিম গাছ যেহেতু কাঁকুড়ে মাটিতে হয়, ওই জন্যে ডালিম গাছটা অত্যন্ত কষ্ট সহিষ্ণু একটা গাছ। জলটা যদি কমও গাছের মাটিতে দেওয়া হয় কোনো রকম অসুবিধা হয় না। তবে কি, তবে যখন ডালিম গাছে ডালিম আসবে বা ডালিম ফুল আসবে তখন কিন্তু মাটিটা শুকনো খটখটে রাখলে চলবে না, তখন মাটিটাকে ভিজে ময়েস্ট রাখতে হবে। মানে একদম মাটিটাকে চপচপে ভিজে নয়, মানে হালকা ভিজে ময়েস্ট রাখতে হবে। এবং ডালিম গাছের মাটি যদি শুকনো খটখটে হয়ে যায় তাহলে কিন্তু ডালিম গাছের ফুলগুলো ঝরে পড়বে খুব সহজেই, এবং যে ডালিমগুলো হবে সেগুলোও কিন্তু ফেটে যাবে। ডালিম ফেটে যাওয়ার অন্যতম সবথেকে বড় কারণ হচ্ছে জলের ঘাটতি, এবং মাটিটা শুকনো খটখটে থাকলে কিন্তু ডালিম ফল ফলগুলো হলেও ফেটে যাবে। ওই জন্য মাটিটাকে সবসময় শুকনো রাখা চলবে না যখন ডালিম ফুল বা ফল আসবে। আমি টবের মাটিতে জল দিয়েছিলাম এবং জলটা টবের নিচ দিয়ে এভাবে বেরিয়ে গেল। ওই জন্য টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে। একটুও দেখো টবের মাটিতে জল জমে নেই। এক সপ্তাহ পর এই গাছেতে আমি এনপিকে বারো একষট্টি শূন্য, মানে সপ্তাহে একবার করে মা মোট দুবার গাছের টবেতে দিয়ে দেবো। কারণ বারো একষট্টি শূন্যটা দিলে কী হবে, গাছের শিকড় বৃদ্ধি পাবে এবং গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে। ওই জন্য এনপিকে বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে গুলে তার থেকে আট ইঞ্চি টবের জন্য দুশো এমএল করে সপ্তাহে একবার করে মোট দুবার দিয়ে দেবো। ডালিম গাছেতে বর্ষার শেষের দিকে প্রচুর পরিমাণে ফুল আসে, তাই ফুল আসার জন্য এই গাছেতে খাবার দেওয়া অত্যন্ত জরুরি। তাই আমি আট ইঞ্চি টবেতে গাছটা প্রতিস্থাপন করার পর এক মাস পর থেকে যে খাবারটা দেবো সেটা হলো এক মুঠো ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে গোবর সারও দিতে পারো, এবং তার সাথে নেব হাফ চামচ চুন আর হাফ চামচ ডিএপি। এই খাবারটা আমি গাছেতে ফুল আসার আগে দেবো। ফুল আসার পরে ডালিম গাছটাতে যে খাবার দেবো সেখানে কিন্তু আমি কোনো রকম চুন ব্যবহার করব না। সেখানে দেবো এক মুঠো ভার্মি কম্পোস্ট আর তার সাথে দেবো হাফ চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ। তার ঠিক কুড়ি থেকে পঁচিশ দিন পর আবার সেম খাবার এই গাছেতে আমি দেবো। ডালিম গাছেতে ডালিমগুলো ফেটে যাওয়ার একটা অন্যতম কারণ যেরকম হলো তোমাদের জলের অভাব, আর তার আর একটা কারণ হচ্ছে বোরনের অভাবের জন্য ডালিম গাছের ফলগুলো ফেটে যায়। তাই দু মাস থেকে তিন মাস অন্তর অন্তর ডালিম গাছেতে বোরন, ওয়াটার সলিউবল যে বোরন, সেই বোরনটা দু গ্রাম এক লিটার জলে গুলে দু মাস থেকে তিন মাস গাছে দিতে হবে, তাহলে কিন্তু ডালিমগুলো কোনোরকম ফেটে যাবে না। যারা রাসায়নিক সার ডালিম গাছের জন্য ব্যবহার করতে চান না তাদের কি করতে হবে, ফুল আসার আগে ডালিম গাছে এক মুঠো ভার্মি কম্পোস্টের সাথে ডিএপির পরিবর্তে হাড় গুঁড়ো দিতে পারেন, কারণ হাড় গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ফসফেট থাকে। এবং ফুল আসার পরে সেখানে দিতে হবে কি এক মুঠো ভার্মি কম্পোস্ট, তার সাথে দিতে হবে এক চামচ কলা খোসার গুঁড়ো আর এক চামচ হাড় গুঁড়ো। এটা দিতে হবে আট ইঞ্চি টবের জন্যে। ডালিম গাছেতে যখন ফুল আসবে তখন সপ্তাহে একবার করে কলা খোসার জৈব তরল সার যদি দেওয়া যায় তাহলে কিন্তু গাছেতে যে ফুল ঝরে পড়ার যে প্রবণতা সেটা অনেকটাই কম হবে। এটা গেল গাছের খাবারের ব্যবস্থাপনা। এবং গাছেতে পোকামাকড়ের আক্রমণ বলতে মাসে একবার করে যে কোনো কীটনাশক গাছেতে যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে কোনো রকম মাইটস, অ্যাপিস, মিলিবাগ এই সব পোকামাকড়ের আক্রমণ গাছেতে হবে না। গাছেতে যখন ফল আসবে ডালিম গাছেতে, তখন কিন্তু গাছেতে ছত্রাকের আক্রমণটা দেখা যায়। ওই জন্য গাছেতে মাসে একবার করে ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেওয়া খুবই জরুরি। সবথেকে ভালো ফাঙ্গিসাইড হচ্ছে রিডোমিল গোল্ড কিংবা ব্লাইটক্স। দু গ্রাম এক লিটার জলে গুলে সকালের দিকে রোদ্দুর রোদ্দুর ওঠার আগে গাছের পাতাতে ভালো করে স্প্রে করে স্প্রে করে চান করে দিলে গাছেতে কোনো রকম ফাঙ্গাসজনিত আক্রমণ দেখা যাবে না। প্রত্যেক মাসে একবার করে মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ গাছেতে যেসব খনিজ পদার্থের যেসব অভাব লক্ষ্য করা যায়, এই মাইক্রো নিউট্রিয়েন্টটা দিলে কোনো রকম গাছেতে খনিজ পদার্থের অভাব লক্ষ্য করা যাবে না। যদি ডাস্ট আকারে থাকে তাহলে এক লিটার জলে দু গ্রাম এবং যদি লিকুইড আকারে থাকে তাহলে এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে সকালের দিকে সূর্য ওঠার আগে গাছের পাতাতে স্প্রে করে দিতে হবে। বন্ধুরা, এটা গেল ডালিম গাছের প্রতিস্থাপন ও পরিচর্যা বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।